আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ সংক্ষিপ্ত সিলেবাসের দাবিতে আন্দোলন করছে। কালকে আমি আমার চ্যানেলে, Sohel Rana Official চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও পাবলিশ করেছিলাম এবং শিক্ষার্থীদেরকে বলেছিলাম যে শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসের দাবিতে আন্দোলন করছে। পরবর্তীতে তারা বোর্ডে, চট্টগ্রাম শিক্ষা বোর্ডে প্রায় এগারোটা স্কুলের শিক্ষার্থীরা চট্টগ্রাম শিক্ষা বোর্ড ঘেরাও করেছিল। পরবর্তীতে বোর্ডে স্মারকলিপি জমা দেয়। বোর্ডের যারা কর্মকর্তারা আছে তারা তাদেরকে আশ্বস্ত করে যে আমরা এটা উপর মহলে পাঠিয়ে দেবো, তারা তাদের সিদ্ধান্তটা নিবে। এখন কথা হচ্ছে শিক্ষা বোর্ড এখানে কি করবে, শিক্ষা বোর্ড এখানে কেমন সিদ্ধান্তটা নিতে পারে। এবং আমি কালকের ওই ভিডিওটা পাবলিশের পর থেকে আমি একটা বিষয় খেয়াল করে যেটা বুঝলাম আর কি, তোমাদের দাবি পূরণ হওয়ার সম্ভাবনা কতটুকু আমি আমার ওই ভিডিওটা পাবলিশ করার পর কমেন্ট দেখেই বুঝতে পেরেছি। তোমার যদি এই মুহূর্তে বিশ্বাস না হয় তুমি এখনই এই ভিডিওটা শেষ করে দেখা শেষ করে পরবর্তীতে এর আগে যে এসএসসি পঁচিশ নিয়ে ভিডিওটা আপলোড করেছি যে এসএসসি পঁচিশ সংক্ষিপ্ত সিলেবাসের দাবি পূরণ হবে কতটুকু, ঠিক আছে, এই ভিডিওটা একটু কমেন্টগুলো খেয়াল করবে। তুমি বলছো আমার সংক্ষিপ্ত সিলেবাস লাগবে, আরেকটা শিক্ষার্থী বলছে না ফুল সিলেবাসে পরীক্ষা দিতে চাই। পরবর্তীতে আরেকটা শিক্ষার্থী বলছে বন্যাতে অনেক অঞ্চলের বই খাতা নষ্ট হয়ে গেছে, তাদের প্রিপারেশনের সমস্যা, শুধুমাত্র সংক্ষিপ্ত সিলেবাস ওই বন্যা কবলিত অঞ্চলগুলোতে দেওয়া হোক, আমাদের সংক্ষিপ্ত সিলেবাসের দরকার নেই। অর্থাৎ বোর্ড পরীক্ষা আসলে বিগত কয়েকটা বছরের বোর্ড কোশ্চেনগুলো খুঁজতে থাকি, বিভিন্ন প্রকার টেস্ট পেপার খুঁজতে থাকি, বিভিন্ন প্রকার কোশ্চেন ব্যাংক খুঁজতে থাকি। প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি বলছি যে এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে এসএসসি কোশ্চেন ব্যাংক লিখে সার্চ দিলে এই যে লাল মার্ক করা যে অ্যাপসটা দেখতে পাচ্ছ লাল কালারের, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। এখানে বিগত কয়েকটা বছরের বোর্ড কোশ্চেন দেওয়া আছে, শুধুমাত্র একটা দুইটা সাবজেক্ট না, তোমাদের টোটাল এ টু জেড সাবজেক্টের কোশ্চেন ব্যাংকগুলো এখানে দেওয়া আছে। সেই সাথে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তুমি তোমার প্রিপারেশনটাকে যখন তখন যে কোনো মুহূর্তে এই অ্যাপস থেকে যাচাই করে নিতে পারবে। তোমাকে এক গাদা টাকা খরচ করে কোনো অ্যাফিলিয়েট কোর্স কিনতে হবে না, কোথাও রেজিস্ট্রেশন করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে তুমি সবকিছু পাচ্ছ। এই অ্যাপসটা কারো মোবাইল ফোনে থাকলে মনে করবে তার এ প্লাস পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। আমাদের এই পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের ভিতরেই এক একটা মহল এক এক ধরনের কথা বলছে। কেউ বলছে হ্যাঁ আমার সংক্ষিপ্ত সিলেবাস চাই, কেউ বলছে না আমি ফুল সিলেবাসে পরীক্ষা দিতে চাই। আবার অনেকে বলছে যে সমস্ত অঞ্চলে বন্যা হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধুমাত্র সেখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হোক। আচ্ছা, আজ পর্যন্ত দেখেছো যে কোনো একটা দাবি পূরণ হয়েছে, কিন্তু সেই দাবিটার এরকম তিন চারটা পক্ষ হয়েছে, একই ব্যাচ তোমরা তোমরা তিন চারটা ভাগ হয়ে কোনো একটা দাবি করছো, এই দাবি পূরণ হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। কারণ কি, এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীকে বলছি, তোমরা যে ইস্যুটা দেখিয়ে বা তোমরা যে কারণগুলো দেখিয়ে দাবিটা করছো, এই কারণগুলো তুমি যেটা বলছো যে হ্যাঁ এটা করা উচিত, আরেকজন সেটা বলছে এটা করা উচিত না, এরাই কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিন্তু এরা, আমরা বলছি না। যদি টোটালি বিশ লক্ষ প্লাস শিক্ষার্থী যারা পরীক্ষার্থী, বিশ লক্ষ প্লাস শিক্ষার্থী, এরা যদি একই সাথে বলে যে আমাদের সবারই সংক্ষিপ্ত সিলেবাস চাই, সেক্ষেত্রে হয়তোবা শিক্ষা বোর্ড এটা নিয়ে ভাবতে পারে।
যেমন রিসেন্টলি এইচএসসি চব্বিশ ব্যাচ প্রচুর পরিমাণ শিক্ষার্থী আন্দোলনে নেমেছে, শুধুমাত্র একটা বোর্ডে না, বাংলাদেশের যতগুলো এডুকেশন বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডে শিক্ষার্থীরা আন্দোলন করেছে। পরবর্তীতে তাদেরকে সাবজেক্ট ম্যাপিং এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, এখন এসএসসি পঁচিশ ব্যাচ হাতে গোনা গুটি কয়েক শিক্ষার্থী যদি আন্দোলন করে বলে যে আমাদের সংক্ষিপ্ত সিলেবাস চাই, তাহলে শিক্ষা বোর্ড কখনো সংক্ষিপ্ত সিলেবাস দিবে না। এবং আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে কালকের ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে বলছি, রিসেন্টলি আমরা এসএসসি চব্বিশ ব্যাচটা শেষ করলাম। এবং তোমাদেরকে বলে রাখি, আমরা যখন যেই ব্যাচ নিয়ে ভিডিও বানানো শুরু করি, আমি কালকে পরশুদিন তোমাদের ব্যাচ নিয়ে নতুন কাজ শুরু করেছি। যখন ভিডিও বানানো শুরু করি, পরীক্ষার সাজেশন থেকে শুরু করে এ টু জেড সকল ইনফরমেশন, সকল আপডেট ওয়ান বাই ওয়ান যেটা বোর্ড থেকে আসে দিতে থাকি। পরবর্তীতে তোমাদের পরীক্ষা শেষ হবে, তোমাদের বৃত্তি পাওয়ানোর কাজ, তোমাদের রেজাল্টের কাজ, পরবর্তীতে তোমাদের কলেজ চয়েস দিতে কিভাবে হবে, কিভাবে কি করতে হবে, এ টু জেড ইনফরমেশন, কলেজে ভর্তি করিয়ে দিয়ে তোমাদেরকে ওই কলেজে উপবৃত্তি পাইয়ে দিয়ে পরবর্তীতে আবার নতুন একটা ব্যাচ ধরে। অর্থাৎ আমার চ্যানেলে যুক্ত থাকলে তোমাদের এসএসসি পঁচিশ নিয়ে কোনো টেনশনই করতে হবে না, কি করতে হবে, কিভাবে করতে হবে, কিভাবে এ প্লাস পাবে, কিভাবে কি করবে, এ টু জেড ইনফরমেশন আমি তোমাদেরকে দিতে থাকবো। এই জন্য আমার সাজেশনটা তোমরা একটু মেনে চলার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমাদেরই ভালো হবে। সেই জন্য পঁচিশ ব্যাচকে বলছি যে সংক্ষিপ্ত সিলেবাস দিক বা না দিক, আমরা কিন্তু আমাদের সাজেশনগুলো ফাইনাল পরীক্ষার সাজেশন কিন্তু আপলোড শুরু করে দিয়েছি যে পঁচিশ নিয়ে। হ্যাঁ, আমি বাংলা প্রথমটা আপলোড করে দিয়েছি, বাংলা দ্বিতীয় এই মুহূর্তে রেডি হচ্ছে, প্রায় অর্ধেক মতো আমি কমপ্লিট করে ফেলেছি। পরবর্তীতে ভিডিওটা রেডি করে আজকালকের ভিতরে বাংলা দ্বিতীয় আপলোড করে দিব। এভাবে পর্যায়ক্রমে সবগুলো সাবজেক্টের সাজেশন আপলোড করে দিব। তুমি যখন আমার সাজেশনটাকে দেখবে, তোমার কাছে এক চুল পরিমাণের জন্য মনে হবে না যে ফুল সিলেবাসে তুমি পরীক্ষা দিচ্ছ, তোমার কাছে মনে হবে যে সংক্ষিপ্ত সিলেবাসে আমার পরীক্ষা হচ্ছে এবং সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকেই একটা সাজেশন তৈরি করেছে ভাইয়া। কারণ কি, আমরা সাজেশনটাকে এতটা শর্ট করে দিয়েছি এবং যেগুলো দিয়েছি এখান থেকেই ঘুরিয়ে পেঁচিয়ে প্রতি বছর প্রশ্ন আসে এবং দুই হাজার পঁচিশ সালেও এইগুলো থেকেই প্রশ্ন আসবে। সেক্ষেত্রে সংক্ষিপ্ত সিলেবাস থাকুক বা ফুল সিলেবাস থাকুক, এইগুলো নিয়ে আমার মনে হয় না যে তোমার টেনশন করার কোনো দরকার আছে। আর আমরা তো আছি, তোমার যাতে ভালো রেজাল্ট হয় তার জন্য যা কিছু করণীয় প্রত্যেকটা কাজ আমরা করব, যাতে তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারো। এবার যাতে রেজাল্টের পর বলতে পারো যে Sohel Rana Official চ্যানেলের সাথে যুক্ত ছিলাম, সোহেল ভাইয়া যা কিছু দিয়েছে সবকিছু আমাদের উপকার। যেমন ধরো এই এসএসসি পঁচিশ নিয়ে এখন ভিডিও আপলোড করলে এসএসসি চব্বিশ এসে কমেন্ট করে যে এই ভাইয়ার সাজেশন থেকে পরীক্ষা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছি, অনেক উপকার করেছে উনি আমাদেরকে। ঠিক সেম পঁচিশ ব্যাচও ছাব্বিশ ব্যাচের ভিডিওর নিচে কমেন্ট করবে, এই ভাইয়ার ভিডিও দেখে প্রিপারেশন নিয়েছিলাম, অনেক ভালো পরীক্ষা দিতে পেরেছি, অনেক ভালো রেজাল্ট করেছি। ঠিক আছে, পঁচিশ ব্যাচকে বলছি যে সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসের আন্দোলন করো আর যাই করো, তোমরা যেভাবে বিক্ষিপ্তভাবে এক একজন এক একটা সিদ্ধান্ত নিচ্ছ, এই সিদ্ধান্ত, এই ধরনের কোনো সিদ্ধান্ত কখনো বোর্ড গ্রহণ করে না। একজন বলছে সংক্ষিপ্ত সিলেবাস চাই, আরেকজন বলছে সংক্ষিপ্ত সিলেবাস দরকার নেই, ফুল সিলেবাসে পরীক্ষা দেবো, আরেকজন বলছে বন্যা কবলিত যে সমস্ত অঞ্চল আছে সেখানে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হোক। অর্থাৎ এক একজনের এক এক ধরনের মতামত, এই এক এক ধরনের মতামতগুলো কখনো বোর্ডে গ্রহণ হয় না। যদি বিশ লাখ প্লাস শিক্ষার্থী একই সাথে আওয়াজ তুলে সেক্ষেত্রে গ্রহণ হয়। এবং আমার মনে হয় না যে দুই হাজার পঁচিশ ব্যাচ, এসএসসি পঁচিশ ব্যাচ কখনো বিশ লাখ শিক্ষার্থী একত্রে আওয়াজ তুলবে। কারণ কি, অনেকে সংক্ষিপ্ত সিলেবাসটা চাচ্ছেন এবং এসএসসি লেভেলের যে সিলেবাসটা থাকে এটা আসলে নির্দিষ্ট সময় কমপ্লিট করা সম্ভব। তুমি যদি এখন থেকেও টার্গেট নাও ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত, মাস্ট বি তুমি একটা এ প্লাস প্রিপারেশন নিতে পারবে। কারণ কি, এ প্লাস প্রিপারেশন নেওয়ার জন্য যা কিছু করণীয় সেই করণীয়টা আমি করব, তোমার শুধুমাত্র আমার ডিরেকশন অনুযায়ী পড়াটা কমপ্লিট করতে হবে। তোমার বইতে বিশটা চ্যাপ্টার আছে, আমি তোমাকে বলেছি কখনো যে বিশটা চ্যাপ্টার পড়তে হবে? আমি তোমাকে আগেই সংক্ষিপ্ত সিলেবাস বানিয়ে দিচ্ছি। শিক্ষা বোর্ড তোমাকে সংক্ষিপ্ত সিলেবাস দিক বা না দিক, আমি তোমাকে সেটা শর্ট বানিয়ে দিচ্ছি এবং ওই শর্টকে আরো শর্ট করে তোমাকে পাঁচ ছয়টা বা আটটা চ্যাপ্টার দিয়ে দিচ্ছি, যেইগুলো পড়ো এখান থেকে প্রশ্ন আসবে। তাহলে তুমি টেনশন কেন করছো? একদল সংক্ষিপ্ত সিলেবাসের আন্দোলন করছে, করুক, কোনো প্রবলেম নেই, তুমি তোমার প্রিপারেশনটা নাও। Sohel Rana অফিসিয়ালের প্রত্যেকটা ভিডিওর উপর নজর রাখো, Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা যখন যে ভিডিওটা আপলোড করি এসএসসি পঁচিশ নিয়ে সাথে সাথে তোমার কাছে চলে যায় এবং তুমি আসবে, ভিডিওটা দেখবে, সেই অনুযায়ী প্রিপারেশন নিবে। এই জন্য সংক্ষিপ্ত সিলেবাস হোক বা না হোক তাতে তোমাদের কোনো যায় আসবে না। সংক্ষিপ্ত সিলেবাস হলেও আমরা যেভাবে তোমাদেরকে সাজেশন দিতাম, সংক্ষিপ্ত সিলেবাস না থাকলেও আমরা তোমাদেরকে সেমভাবে সাজেশন দিব, যাতে তোমরা ভালো একটা পরীক্ষা দিতে পারো। আমরা যে সাজেশনগুলো আপলোড করে ফেলেছি, কালকে যদি সংক্ষিপ্ত সিলেবাসের ঘোষণা আসে, আমি আমার সাজেশন পরিবর্তন করবো না, তো সাজেশনটা বানানোই হয়েছে ওইরকম ভাবে। সংক্ষিপ্ত সিলেবাস যদি দেয় তাহলে আমি সাজেশনে যে চ্যাপ্টারগুলো দিয়েছি এর প্রত্যেকটা চ্যাপ্টার সংক্ষিপ্ত সিলেবাসে ইনক্লুড থাকবে। একটা সেকেন্ড, একটা মিনিট সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমাদের সাজেশনগুলো দেখে প্রিপারেশনটা শুরু করে দাও। শিক্ষা বোর্ড কি করবে না করবে সেটা শিক্ষা বোর্ডের উপর ছেড়ে দাও। যে দাবিগুলো বা যেই রকম দাবি হচ্ছে এই দাবি আসলে পূরণ হওয়ার মতো অতটা গতি নেই দাবিতে যে শিক্ষা বোর্ড এই দাবিটা পূরণ করে দিবে। শিক্ষা বোর্ডের কাছে আদার্স কোনো অপশন নেই এবং আমার মনে হয় না যে বাংলাদেশের বিশ লাখ প্লাস শিক্ষার্থী একসাথে আন্দোলনে কখনো নামবে পঁচিশ ব্যাচ অর্থাৎ এসএসসির জন্য। আজ পর্যন্ত এরকম হয় না যে টোটাল শিক্ষার্থীরা আন্দোলন করছে। এইচএস এর ক্ষেত্রে আলাদা, এসএসসির ক্ষেত্রে এমনটা হয় নাই। এমনটা না হলে কখনো দাবি পূরণ হবে না এবং এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। যে যার জায়গা থেকে আন্দোলন করো আর যাই করো, সাইডে একটু প্রিপারেশনটাকে চালিয়ে নিও। কারণ কি, পরীক্ষাটা ব্যক্তিগতভাবে তোমার, পরীক্ষার রেজাল্টটাও তোমার এবং এই রেজাল্টের দায়ভার পরবর্তীতে তোমাকে বহন করতে হবে। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বহন করবে না বা আমি বহন করবো না। তোমার রেজাল্ট খারাপ হলে ওই পাশে বাড়ির একজন লোক তোমাকে দেখিয়ে বলবে যে ও খারাপ রেজাল্ট করেছে, পরীক্ষার আগে এই কাজগুলো করতে এই জন্য খারাপ রেজাল্ট করেছে, আমাকে বলবে না। দায়ভার সম্পূর্ণভাবে তোমাকেই বহন করতে হবে। এই জন্য তুমি তোমার রেজাল্টটা কিভাবে ভালো করবে সেই দায়িত্বটা তোমাকেই নিতে হবে। আমি শুধুমাত্র তোমাদেরকে পথ দেখিয়ে দেবো যে এই পথে চলো ইজি হবে, এই পথে চলো সবকিছু কমন পাবে। শুধুমাত্র সেগুলো ফলো করো এবং তুমি তোমার কাজটা করো, ইনশাল্লাহ এসএসসি পঁচিশ পরীক্ষায় তোমার এ প্লাসটা কনফার্ম থাকবে। আন্দোলন করছো ভালো কথা, কিন্তু আমাদের ওই আশাটা, ওই লেভেল থেকে ওই আশাটা করা যাবে না যে মাস্ট বি আমি সংক্ষিপ্ত সিলেবাস পাবো এবং পাওয়ার পরবর্তীতে প্রিপারেশনটা শুরু করবো না, একদমই না। যে সাজেশন দিয়েছি এটা অনুযায়ী শুরু করো। যদি সংক্ষিপ্ত সিলেবাস দেয়ও তারপরে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, তুমি এই সাজেশন ফলো করেই তুমি তোমার প্রিপারেশনটা নিতে পারবে। এখন এই পর্যন্ত এসএসসি পঁচিশ সম্পর্কিত পরবর্তী যে কোনো আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।